পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
মান সম্মান কিছু নাই আমার, সব করে গেল।
এই নাও, পটল ভাজা খাও।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
আচ্ছা, এই সেদিনের পর থেকে আর তেল ভরার টাকাও চাইনি, এদিক প্রত্যেক দিন মোটরসাইকেলটা নিয়ে ঘুরি বেড়াহা, তাহলে এই তেল ভরার টাকালা পাহা কোন জায়গা থাকি?
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy
নেতাই মনে হয় টাকা দেয়।
হবাও পারে।
comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
কি হয় কি ডরাইস কেন?
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
হায় সর্বনাশ, এ কি করিয়া ইলা ব্যাংক খুঁটি ভাঙি না
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
আর কয়েকদিন জমাইলে ব্যাংক খুঁটি তো ভরে যাবে, এই টাকা দিয়ে একটা
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
হারামজাদা, তুই মোর ব্যাংক খুঁটি জমা নিয়ে টাকা চুরি করে করে মোটরসাইকেলের তেল ভরে বেড়াইস, এই জন্য মই তোর
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
ওই তো আগে তুই যাবা চাইলু, বেকার করি আসছেন পোকা পোকি করে তো মোর পোকার কোনোদিনও দেখা পাবো না।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
এই, আবার তুই যা।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।